বন্ধুরা, ইউটিউব ক্রোম ব্রাউজারের মধ্যে আমাদের চ্যানেল ড্যাশবোর্ডে একটা নতুন সেটিং নিয়ে চলে এসেছে। ওই সেটিংটা অন করলে ইউটিউব বলছে কোনো হ্যাকার খুব সহজে তোমার চ্যানেলটা কিন্তু হ্যাক করতে পারবে না। তো ওই সেটিংটা কি, চলো ওই সেটিংয়ের কি কাজ, ওই সেটিংটা অন করলে কি হবে না হবে সব আজকে এই ভিডিওটা দেখাবো। তাই ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ এখন জানো কত বড় বড় চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে, তাহলে তোমার আমার চ্যানেল হ্যাক হতে কদিন, তাই না? সে কারণে সিকিউর করে রেখে দাও, কারণ কত পরিশ্রম লাগে, কত হার্ড ওয়ার্ক করতে একটা চ্যানেলকে দাঁড় করার জন্য, সেটা তোমরাও জানবে। তাই ভিডিওটা স্কিপ করো না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? বারবার বলছি এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রেখে দাও, ইম্পর্টেন্ট ভালো ভালো ইউটিউব রিলেটেড ভিডিও কিন্তু আনবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমি কি করবো, এখানে আমার চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করবো ক্রোমের মধ্যে, ঠিক আছে? সেই জন্য আমরা কি করবো, ক্রোমে চলে আসবো এইভাবে, ঠিক আছে? ক্রোমে আসার পরই আমরা এখানে সার্চ বারে লিখবো যে studio dot YouTube dot com. দেখতে পাচ্ছ আমি কিন্তু ওপরে এখানে সার্চ করে দিয়েছি যে studio dot YouTube dot com. দেখতে পাচ্ছ ওপরে কিন্তু সার্চ করছি, তোমরাও কিন্তু এইভাবে সার্চ করবে, ঠিক আছে? সার্চ করার পরেই তোমরা এখানে সার্চ বারে প্রেস করে দেবে, তাহলেই দেখবে তাহলেই দেখবে তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা এইভাবে কিন্তু ওপেন হবে। আমার কিন্তু ওপেন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চ্যানেল ড্যাশবোর্ডটা। তুমি যদি এবার চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করতে না পারো আমাকে কমেন্ট করবে, আমি কীভাবে তোমরা চ্যানেল ড্যাশবোর্ড ক্রোমের মধ্যে ওপেন করবে আমি রিলেটেড একটা ভিডিও নিয়ে চলে আসবো। এরপর তোমরা কি করবে, এভাবে তোমরা জুম করবে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে জুম করার পরেই দেখবে এখানে কিন্তু একটা নিউজ বলে একটা অপশন চলে এসেছে। এখানে কিন্তু লেখা আছে create a create a passkey. তোমরা এখানে দেখে নাও create a passkey now, ঠিক আছে? এটা কিন্তু নতুন সেটিং, এত দেখতে পাচ্ছ তালা দিতে বলছে। এই সেটিংটা অন করলে কোনো হ্যাকার কিন্তু সহজে তোমার চ্যানেলটাকে হ্যাক করতে পারবে না। তো এবার ব্যাপারটা তোমাদের একটু বুঝিয়ে দিই, ঠিক আছে, যে জিনিসটা কি। দেখো আমাদের চ্যানেল যাতে কেউ হ্যাক করতে না পারে সেজন্য আমরা কিন্তু একটা স্ট্রং থেকে পাসওয়ার্ড দিই, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পর আমরা টু স্টেপ ভেরিফিকেশন অন করি জিমেলের মধ্যে, যাতে করে কী হবে, আমার মানে হ্যাকারে যদি আমার আইডি পাসওয়ার্ড জেনেও যায়, সেই যখনই লগ ইন করতে যাবে অন্য কোনো ডিভাইসে, তখন কিন্তু আমার মোবাইলে কিন্তু একটা নোটিফিকেশান চলে আসবে যে অন্য কোনো ডিভাইসে আমার আইডিটা কেউ কিন্তু লগ ইন করার চেষ্টা করছে। তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে? তারপরেও যদি কোনো হ্যাকার তোমার চ্যানেলটা টু স্টেপ ভেরিফিকেশন আছে, তাও কোনো হ্যাকার যদি তাও যদি তোমার চ্যানেলটাকে লগ ইন করতে চায়, তখন কিন্তু তোমরা এখানে এই passkeyটা যদি তোমরা অন করে রেখে দাও তোমার চ্যানেলে, তাহলে কিন্তু তারা কিন্তু লগ ইন করতে পারবে না। এই passkeyর মধ্যে তার কিন্তু একটা কিউআর কোড কিন্তু তাদের চাই লাগবে, তারপরে কিন্তু তারা লগ ইন করতে পারবে। কিন্তু কিউআর কোডটা তো তার ফোনে নেই, তাই না? তোমার passkey তোমার লগ ইন আছে তোমার ডিভাইসে, তাহলে সে কিন্তু কোডটা পাবে না, যার ফলে তোমার চ্যানেলটা কিন্তু বেঁচে যাবে, কোনো হ্যাকার কিন্তু হ্যাক করতে পারবে না। সেই কারণে কিন্তু এই নতুন আপডেট ইউটিউব নিয়ে চলে এসেছে। তোমরা যদি এখানে আপডেটটা না দেখতে পাও তাহলে দেখবে এইখানে উপরে ভালোভাবে তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু একটা জিনিস দেখাচ্ছে, দেখো এখানে নিউজ বলে লেখা আছে, এখানে পেজ নম্বর দেওয়া আছে এক নম্বর দু নম্বর। আমার কিন্তু এক নম্বর পেজেই কিন্তু আপডেটটা দেখাচ্ছে। তোমাদের যদি এক নম্বরে না দেখায় তাহলে তোমরা এখানে দু নম্বরে কিন্তু দেখতে পাবে, এখানে দু নম্বরে চলে যাবে, ঠিক আছে? দু নম্বরে চলে গিয়ে তোমরা দেখতে পাবে। আমি যদি এখানে দু নম্বরে যাই, দু নম্বরে কিন্তু আমার দেখো দেখাচ্ছে না এক নম্বরে, সেজন্য আমরা এদিকে প্রেস করে এক নম্বরে চলে আসবো। এবার আমরা এখানে এখানে create a passkey now এই অপশানে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে? এই যে অপশানটা আছে এই অপশানে আমরা প্রেস করবো, ঠিক আছে? তো এই অপশানে প্রেস করে দিলাম। প্রেস করার পরেই দেখো আমাদের কিন্তু নতুন একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে এসেছে। এবার আমরা কি করব, আমার জিমেলটা কিন্তু এখানে তোমাদের দেখাবে, তোমরা দেখতে পাচ্ছ আমার জিমেলটা এখানে দেখাচ্ছে। এবার আমরা এই অপশানটা প্রেস করে দেবো, ঠিক আছে? কন্টিনিউ বলে আছে না, এই কন্টিনিউ অপশানটা আমরা এখানে প্রেস করে দেবো। প্রেস করার পরেই তোমরা এখানে দেখতে পাবে ঠিক আছে, একটু কিন্তু লোডিং হবে, ঠিক আছে। এখানে আমি আবার কন্টিনিউ অপশানে প্রেস করে দেবো, ঠিক আছে। কিন্তু কিন্তু আমার দেখো স্ক্রিন লক ভেরিফাই চাইছে, এরপর কিন্তু আমার কিন্তু এটা দেখো লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এরপর তো কন্টিনিউ করে নেবে, তাহলেই কিন্তু তোমাদের আমার কিন্তু passkeyটা কিন্তু দেখো অন হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কোন কোন ডিভাইসের মধ্যে আমার passkeyটা অন আছে সব কিন্তু দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। দুটো ফোনে পোকো এক্স থ্রি প্রো আর ওয়ান প্লাস ফোনে কিন্তু আমার এটা কিন্তু অন আছে, আমার মানে এই জিমেলটা, বুঝতে পারলে? তো এইভাবে তোমরা passkeyটা অন করে নেবে। অন করার পর কোনো হ্যাকার কিন্তু আর সহজে খুব সহজে তোমার চ্যানেলটা কিন্তু হ্যাক করতে পারবে না। তাই বন্ধুরা এই সেটিংটা তোমরা করে নাও, ঠিক আছে। ক্রোমে গিয়ে একবার চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করে, আর বললাম চ্যানেল ড্যাশবোর্ড যদি ওপেন করতে না পারো তাহলে আমাকে কমেন্টে বলবে, ওই রিলেটেড ভিডিও নিয়ে চলে আসবো, বা ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও হয়তো দিয়েছি, হয়তো দেখে নাও, ওই ভিডিওটা দেখে তোমরা চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করো না। তো এখানে ভিডিওটা শেষ করছি। এই সেটিংটা তোমরা বারবার বলছি করে নাও, কারণ এখন প্রচুর চ্যানেল কিন্তু হ্যাক হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় চ্যানেল, এসআরকে শঙ্করের ফেসবুক পেজগুলো হ্যাক হয়ে গেল, প্রচুর ইউটিউব বড় বড় চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে। সেই জন্য ইউটিউব দেখছে যাতে চ্যানেলগুলো হ্যাক করতে না পারে, সেই জন্য এই সিকিউরিটি সেটিংটা কিন্তু এনেছে, তোমরা সবাই অন করো। তো এখানে ভিডিওটা শেষ করছি। প্রচুর শরীর খারাপ বন্ধুরা, যদি ভিডিওটা ঠান্ডা জ্বর, ঠিক আছে, তো যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও করছি।